আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আমরা তোমাদের পড়াচ্ছিলাম কৃষি শিক্ষার প্রথম চ্যাপ্টার বাংলাদেশের কৃষি এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকে চলো আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। কৃত্রিম রাসায়নিক সারের উপর নির্ভরশীলতা কমানোর জন্য সবুজ সার এবং হচ্ছে কম্পোস্ট সার তৈরি এবং খেতে প্রয়োগ, কেঁচোজাত সার বা ভার্মি কম্পোস্ট প্রয়োগ সংক্রান্ত প্রযুক্তি কৃষকদের হাতে পৌঁছানো হচ্ছে। আচ্ছা, আমরা হচ্ছে তোমাদের স্বাধীন বাংলাদেশের কৃষির অগ্রগতি এই পার্টটি হচ্ছে পড়ছিলাম। আচ্ছা, তো আমরা দেখলাম ফসলে যদি বিভিন্ন ধরনের রাসায়নিক সার ব্যবহার করা হয়, কীটনাশক ব্যবহার করা হয়, তাহলে দেখা যাচ্ছে যে ফসলের মারাত্মক ক্ষতি হয়। যার কারণে হচ্ছে বিজ্ঞানীরা ঘরোয়া উপাদানেই বিজ্ঞানীরা হচ্ছে ঘরোয়া উপাদানে সবুজ সার, কম্পোস্ট সার এবং কেঁচোজাত সার তৈরি করে সেগুলোকে কি করছে, কৃষকদের হাতে পৌঁছে দিচ্ছে, যাতে করে কীটনাশক মুক্ত ফসল হচ্ছে তারা উৎপাদন করতে পারে। আচ্ছা, নেক্সট দেখো, গবাদি পশুর খাদ্য ঘাটতি মেটানোর জন্য উন্নত গোখাদ্য উৎপাদন। গোখাদ্য হচ্ছে গবাদি পশুর জন্য যে খাদ্য উৎপাদন করা হয় সেটাকে বলা হয় মূলত গোখাদ্য। ঘাস প্রক্রিয়াজাতকরণ এবং পোলট্রি ও মৎস্য খাদ্য তৈরিতে এখন হচ্ছে বিপুল অগ্রগতি হয়েছে। দেশে পোলট্রি একটি হচ্ছে কৃষি শিল্প হয়ে দাঁড়িয়েছে। আচ্ছা, পোলট্রি এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো যে পালন হচ্ছে, এটা হচ্ছে একটা কৃষি শিল্প হয়ে দাঁড়িয়েছে এবং বাজারে মাছের একটা বড় অংশ এখন আসছে চাষকৃত মাছ থেকে। এছাড়া মাছও কি করা হচ্ছে, চাষ করা হচ্ছে এবং যেটা কি করা হচ্ছে, বাজারে বিক্রি করা হচ্ছে। প্রতি বছর বৃক্ষরোপণ সরাসরিভাবে উৎসাহিত করায় কৃষি বনায়ন এবং সামাজিক বনায়নের দিকেও কৃষকরা কি হচ্ছে, আকৃষ্ট হচ্ছে। এছাড়া আবার কি বৃক্ষরোপণ করছে, তাই না, অসংখ্য গাছ রোপণ করছে। আর যে গাছ রোপণ যেটা কি করে একটা সময় হচ্ছে কৃষি বনায়ন এবং সামাজিক বনায়নের ক্ষেত্রেও কৃষকরা কি হচ্ছে, আকৃষ্ট হচ্ছে। কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতে স্নাতকোত্তর এবং পিএইচডি ডিগ্রি পর্যায়ের শিক্ষা সম্প্রসারিত হচ্ছে। বায়োটেকনোলজি বা জীবকৌশল বিজ্ঞানে অগ্রগতি বাংলাদেশের কৃষিতে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। বায়োটেকনোলজি অর্থ কি বলতো, জীবকৌশল। এই জীবকৌশল এবং বায়োটেকনোলজি পদ্ধতি ব্যবহার করে কি করছে বাংলাদেশ হচ্ছে কৃষিতে আরও এগিয়ে যাচ্ছে। বাংলাদেশি বিজ্ঞানী কর্তৃক পাটের জেনেটিক ম্যাপ আবিষ্কার একটি উল্লেখযোগ্য ঘটনা, অর্থাৎ বাংলাদেশের কৃষির আধুনিক যুগের সূচনা হয়েছে। ভারতের কৃষিটা কেমন আমরা একটু দেখি। ভারত হচ্ছে একটা বৃহৎ এবং ভৌগোলিক বৈচিত্র্যের দেশ। ভারতের কিছু মরু অঞ্চল ছাড়া সমগ্র পার্বত্য এবং সমতল অঞ্চলই হচ্ছে কৃষি প্রধান। কৃষি পরিবেশেও দেশটি বৈচিত্র্যময়। ফলে, শস্য, ফুল, ফল, সবজি, মাছ, মাংস, দুধ, ডিম এমন কোনো কৃষিজ পণ্য প্রায় নেই যা ভারতে উৎপন্ন হয় না কিংবা বাজারেও পাওয়া যায় না। ভারতের কৃষি বিজ্ঞান এবং প্রযুক্তি শুধু ভারতের কৃষি ব্যবস্থার কাজে লাগছে না, বিশ্ব কি হচ্ছে, উপকৃত হচ্ছে। ভারতীয় কৃষিজ পণ্যের অন্যতম আমদানিকারক দেশ হচ্ছে বাংলাদেশ। নেক্সট দেখো, চীনের কৃষি।
পরিকল্পিত উৎপাদন এবং বর্জ্য ব্যবস্থার সুবিধাগুলো চীনের কৃষি ব্যবস্থার উন্নয়নে খুব ভূমিকা পালন করছে। বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যার দেশ হলেও চীনের খাদ্য ঘাটতির কথা শোনা যায় না। প্রতি হেক্টরে সর্বোচ্চ পরিমাণ ধান, গম, ভুট্টা উৎপাদনের ক্ষমতা চীনা কৃষক এবং বিজ্ঞানীদের কবজায় রয়েছে। হাইব্রিড ধান বীজের জনক হচ্ছে কি? চীন। তার মানে এই যে হাইব্রিড যে ধানগুলো আসছে সেটার বীজের জনক কোন দেশ? চীন। এখন পর্যন্ত চীন থেকে সবচেয়ে বেশি হাইব্রিড ধান বীজ আমাদের দেশে কি করা হচ্ছে? আমদানি করা হয়। আমদানি মানে হচ্ছে সেই দেশ থেকে কি করা হয়, আমাদের দেশে নিয়ে আসা হয়। আমদানি মানে হচ্ছে চীন থেকে হচ্ছে আমাদের দেশে নিয়ে আসা হয়। চীনা প্রযুক্তি শেখা এবং আমাদের মাঠ পর্যায়ে প্রয়োগ করা জরুরি হয়ে দেখা দিয়েছে। ভিয়েতনামের কৃষি, ভিয়েতনামের অগ্রগতিতেও কি কি রয়েছে? কৃষক সমাজ এবং কৃষির অবদান রয়েছে। সেখানেও কি করা হয়? কৃষিকাজ করা হয়। আচ্ছা, বিশ্বের অন্যতম প্রধান চাল যেটা রপ্তানিকারক দেশ হচ্ছে আজ ভিয়েতনাম। তার মানে চাল যেটা রপ্তানি করা হয় সেটা হচ্ছে কোথা থেকে? ভিয়েতনাম থেকে। কৃষি প্রযুক্তি বিকাশে গত কয়েক বছর এদের সাফল্য বিস্ময়কর। ওদের কাছে আমাদের অনেক কিছু কি রয়েছে? শেখার রয়েছে। কৃষির উন্নয়নে বিষয়টি দেশ বা অঞ্চলের সীমানা ছাড়িয়ে আজ আন্তর্জাতিক এবং বৈশ্বিক গুরুত্ব লাভ করেছে। এই প্রেক্ষাপটে জাতীয় সংঘের অঙ্গ সংগঠন হিসেবে যে প্রতিষ্ঠানগুলো কাজ করে সেটা কি একটু খেয়াল রাখো, একটু খেয়াল করো। খাদ্য ও কৃষি সংগঠন, খাদ্য ও কৃষি সংগঠন সেটা কি বলো? ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, যাকে সংক্ষেপে বলা হয় FAO, এই নামটা মনে রাখবা। এছাড়াও আরও রয়েছে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট, সেটা কি বলতো? ইন্টারন্যাশনাল রাইস রিসার্চ ইনস্টিটিউট, যেটাকে আমরা সংক্ষেপে কি বলতে পারি? IRRI, Philippines. ওকে, মতো বিশ্বের ফসলভিত্তিক গবেষণামূলক প্রতিষ্ঠান। আমাদের দেশের কৃষি উন্নয়নে এই প্রতিষ্ঠানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তার মানে আমাদের কৃষিক্ষেত্রে এই সংস্থাগুলো, এই প্রতিষ্ঠানগুলো কী করছে? গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তোমরা হচ্ছে এদের নামগুলো হচ্ছে ডিটেলসে জেনে নেবে এবং সংক্ষিপ্ত নামটাও জেনে নেবে। বিশ্ব প্রেক্ষাপটে বাংলাদেশের কৃষির তুলনা। বাংলাদেশ, ভারত, চীন এবং ভিয়েতনাম এই চারটা দেশ হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত। তাহলে দেখো এশিয়া মহাদেশে কোন কোন দেশ অবস্থিত বলো? বাংলাদেশ, ভারত, চীন এবং ভিয়েতনাম। এই দেশগুলোর মধ্যে ভৌগোলিক দিক থেকে যেমন কিছু সাদৃশ্য রয়েছে তেমনি কিছু কি রয়েছে? বৈসাদৃশ্য রয়েছে। তবে এই চারটা দেশের প্রধান কৃষি উৎপাদন কি বলতো? ধান। এবং জনগণ প্রধানত ভাত খেয়েই অভ্যস্ত। তার মানে বাংলাদেশ, ভারত, চীন এমনকি ভিয়েতনাম ওরা নর্মালি কি খেয়ে থাকে? ভাত খেয়ে থাকে। এদের মধ্যে চীন, ভারত, বাংলাদেশ অত্যন্ত জনবহুল দেশ। ভিয়েতনাম হচ্ছে অত একটা জনবহুল নয়। বাংলাদেশ ও চীন, বাংলাদেশের তুলনায় চীন তবে কৃষিতে উন্নত। অনেক ক্ষেত্রে কৃষিজাত পণ্য উৎপাদনে চীন বাংলাদেশ থেকে এগিয়ে আছে। ধানের বংশগতি পরিবর্তন এমনভাবে ঘটাতে সক্ষম হয়েছে যে চীনের অধিকাংশ ধানের জাত আর মৌসুম নির্ভরশীল নেই। এই জাতগুলো পূর্বের প্রচলিত জাতগুলোর চেয়ে হেক্টর প্রতি 7 গুণ পর্যন্ত কি দিচ্ছে? ফলন দিচ্ছে। তার মানে এদের কোনো জাতও নেই, এমনকি কোনো মৌসুম ছাড়াই এরা হচ্ছে কি করছে?
ধানের ফলন ফলাচ্ছে। চীনের ধান গবেষকগণ দাবি করেছেন আগামী প্রজন্মের ধান জাতগুলো এখনকার চাইতে দ্বিগুণ উৎপাদন দেবে। সুপার হাইব্রিড ধানের একটি বড় ধরনের সুবিধা হলো এই সকল অত্যাধুনিক ধানের বীজ সংরক্ষণ করা যায় না। আচ্ছা, এই যে সুপার হাইব্রিড যে ধানগুলা যেগুলো হচ্ছে অত্যধিক ফলন দিচ্ছে, এগুলোর আবার বীজটাকে কি করা যায় না, সংরক্ষণ করা যায় না। এক প্রজন্মেই বীজের গুণাগুণ শেষ হয়ে যায়। চীনের বর্তমান আর্থসামাজিক ব্যবস্থার সঙ্গে এই সকল ফসল হয়তো সহায়ক, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সমস্যা আছে। বাংলাদেশের ক্ষেত্রে সমস্যা আছে এই কথাটা কেন বলা হয়েছে? কারণ বীজ তো সংরক্ষণ করা যাচ্ছে না। তো কোনোভাবে যদি চীন থেকে এই জাতের ধান নিয়েও আসা হয়, ওইটা একবারই ফলন করা যাবে, কারণ এর বীজ সংরক্ষণ করা যাবে না। কারণ ঐতিহ্যগতভাবে ধান বীজের জন্য বাংলাদেশের চাষিদের বীজ ব্যবসায়ীদের মুখাপেক্ষী না হলেও চলে, কেননা দেশের মোট ব্যবহৃত ধান বীজের অন্তত 85% চাষিরা নিজেরাই সংরক্ষণ এবং কী করে ব্যবহার করে। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট, যেটা আমরা পড়েছিলাম যে ধান গবেষণা ইনস্টিটিউট কি বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, যেটাকে সংক্ষেপে বলে BRRI, এ পর্যন্ত যতগুলো উচ্চ ফলনশীল ধান জাত, যেটাকে বলে হাই ইল্ডিং ভ্যারাইটি HYV উদ্ভাবন করেছে, সেগুলোর বীজ সঠিক মান ব্যবস্থায় নিজস্ব ধান খেতেই উৎপাদন করা যায় এবং চাষিরা পরবর্তী ফসলের জন্য বীজ সেখান থেকে সংগ্রহ করতে পারেন। অর্থাৎ ধান বীজের জন্য বাংলাদেশের চাষিদের এক ধরনের সার্বভৌমত্ব রয়েছে। অবশ্য বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট সুপার হাইব্রিড ধান উৎপাদনের জন্য জোর গবেষণা চালাচ্ছে। শীঘ্রই হচ্ছে চাষিরা এই উচ্চ ফলনশীল জাতের ধানের বীজ পাবে। তবে এই ধান উৎপাদনের অভিজ্ঞতা ইতিমধ্যে বাংলাদেশি চাষিরা কি করেছে? ইতিমধ্যে বাংলাদেশি চাষিরা রপ্ত করেছে। আচ্ছা, এই পার্টটাতে হচ্ছে আর তেমন কিছু নেই। চলো আমরা নেক্সট যাই, বাংলাদেশ ও ভারত পরবর্তী পাঠে যাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দুই দেশের জনসংখ্যা দ্রুত বৃদ্ধির দ্বারা হচ্ছে সমস্যাগ্রস্ত। এই বিপুল দ্রুত বর্ধনশীল জনগোষ্ঠীর ক্ষুধা নিবারণের গুরুভার দেশ দুইটির কৃষক সমাজের উপর ন্যস্ত। ভারতের কৃষি বাংলাদেশের তুলনায় হচ্ছে অনেক অগ্রসর। ধান সহ অন্যান্য শস্য, ডাল, ফুল, শাক, সবজি, ভোজ্য তেল, বীজ, তুলা, আখ, পোলট্রি, ডেইরি, মৎস্য সহ প্রায় সকল কৃষি পণ্য উৎপাদনে ভারত বাংলাদেশ থেকে কি রয়েছে, এগিয়ে রয়েছে। তার মানে এই যে কৃষি ক্ষেত্রে ভারত হচ্ছে বাংলাদেশ থেকে অনেক এগিয়ে রয়েছে। ভারতে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ ডেইরি সমবায় প্রতিষ্ঠান, যা বিশ্বের জন্য অনুকরণীয় উদাহরণ। আচ্ছা, এখানে তেমন কিছু নেই। এখানে বলা হয়েছে যে ভারত হচ্ছে বাংলাদেশের থেকে এই কৃষিক্ষেত্রে অনেক বেশি উন্নত। আচ্ছা, তোমরা একটু খেয়াল করো, এই যে মরু অঞ্চল থেকে শুরু করে বরফাবৃত অঞ্চল, তারপর হচ্ছে যে নিচু জলাভূমি থেকে শুরু করে পার্বত্য অসমতল ভূমি, অনুর্বর খরাপ্রবণ এলাকা থেকে নদী বিধৌত উর্বর অঞ্চলও কি রয়েছে এখানে রয়েছে। দেশের এক অঞ্চলে যখন তুষারস্নাত শীতকাল, অন্য অঞ্চলে তখন গ্রীষ্ম বা বসন্তকাল। ফলে ভারতের সর্বত্র প্রায় সব ধরনের ফসল সারা বছর উৎপাদিত হচ্ছে। ওকে, ভারতের যে বিভিন্ন জায়গা বা বিভিন্ন যে এলাকাগুলো, যে অঞ্চলগুলো, সেটা হচ্ছে কোনোটা বরফে আবৃত, কোনোটা একটু নিচু জলাভূমি, কোনোটা পার্বত্য অসমতল ভূমি। তো দেখা যাচ্ছে যে ধান চাষ যখন হচ্ছে এক একটা সময় এক একটা স্থানে হচ্ছে এক একটা সময় চাষ হচ্ছে, যার কারণে দেখা যায় সারা বছরই তাদের কি থাকছে, ধানের চাষ হচ্ছে, ফসল হচ্ছে সারা বছর।
এত কিছুর পর উভয় দেশের প্রায় সকল ফসলের জমির ইউনিট প্রতি গড় উৎপাদন প্রায় কাছাকাছি। আবার ভারতের কিছু কিছু রাজ্য আছে যেমন পাঞ্জাব, হরিয়ানা বা কেরালা, যেখানে ইউনিট প্রতি উৎপাদন অনেক বেশি। পাট, চামড়া, ইলিশ, চিংড়ি ইত্যাদি কিছু পণ্য ছাড়া প্রায় সব কৃষি পণ্য ভারত থেকে বাংলাদেশে রপ্তানি হয়। আচ্ছা, বাংলাদেশ এবং ভিয়েতনামের অবস্থাটা একটু আমরা দেখি। বাংলাদেশ এবং ভিয়েতনামের কৃষিতে বেশ মিল রয়েছে কিসে? ধান উৎপাদনে। তবে এক্ষেত্রে দৃশ্যত ভিয়েতনামের কৃষকের অগ্রগতি বাংলাদেশের তুলনায় এগিয়ে। মোট কথা বাংলাদেশ সব কিছুর থেকে কি রয়েছে? পিছিয়ে রয়েছে। 25 বছর আগে যেখানে ভিয়েতনামের কৃষিটা উৎপাদন অনগ্রসর এবং দুর্বল ছিল, তারা প্রায় সকল ক্ষেত্রে বাংলাদেশকে ছাড়িয়ে গিয়েছে। এই গতি পাওয়ার অন্যতম কারণ হচ্ছে ভিয়েতনামের কৃষক সমাজ অত্যন্ত অত্যন্ত কি সংগঠিত। কৃষি সমবায় সংগঠনগুলোর মধ্যে অত্যন্ত শক্তিশালী এবং তারা হচ্ছে সৃজনশীল। সেখানকার সকল কৃষক কোনো না কোনো সমবায় সংগঠনের সঙ্গে যুক্ত। কৃষি সমবায় সংগঠনগুলো এতই শক্তিশালী যে এরা স্থানীয় সরকারের বাৎসরিক ব্যয়ের অন্তত 50% তারা যোগান দিয়ে থাকে। ওকে, আচ্ছা, এখানে তেমন কিছুই লেখা হয় নাই। চলো আমরা হচ্ছে নেক্সট পার্টে যাই। ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠা। ফসলের ক্ষেত্রে মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠার প্রধান কারণ হলো দিনের দৈর্ঘ্য সংবেদনশীলতা। এই দিবা দৈর্ঘ্য সংবেদনশীলতা দূর করতে বা কমিয়ে নিতে পারলে একটা মৌসুম নির্ভর ফসলকে মৌসুম নির্ভর মুক্ত করতে পারলে ফসলটি যে কোনো মৌসুমে উৎপাদন করা যাবে। বিষয়টা ক্লিয়ার? ধরো কোনো ফসল হচ্ছে তোমার আলোটা বেশি লাগবে বা দিনের দীর্ঘ সময় যে ফসলটা উৎপাদিত হয়, যখন দিনটা ছোট হয়ে যাবে তখন কিন্তু ওই টাইমটাতে ওই ফসলটা কি করা যাবে না, ওই আবহাওয়ার চেঞ্জের কারণে সেটা কি করা যাবে না, উৎপাদন করা যাবে না। এখন যদি এটাকে চেঞ্জ করে নিয়ে আসা যায় তাহলে কি করা যাবে, সে ফসলটা উৎপাদন করা যাবে। মানে ওই দিনের দৈর্ঘ্যটা যদি আমরা পড়েছিলাম যে আমরা দেখবা খেয়াল করবা বিজ্ঞানে আমরা পড়েছিলাম যে ছোট দিনের উদ্ভিদ, তারপর হচ্ছে বড় দিনের উদ্ভিদ, তাই না? ছোট দিনের উদ্ভিদ যেগুলা, সেগুলোকে যদি আমরা বড় দিনের টাইমেও যদি কি করা যায় উৎপাদন করতে চাই, তাহলে কি করতে হবে, আমাদের ওই ছোট দিনটাকে কি করতে হবে, বড় দিনে পরিণত করতে হবে। তো দেখা যাবে যে ওই ছোট দিনের উদ্ভিদটা বড় দিন বা যে সবসময় কি করা যাবে, এটা উৎপাদন করা যাবে। তো ওটাই বলা হয়েছে যে এই ফসলটা ধান যেটা যে মৌসুমে নির্ভর করে সেই মৌসুম নির্ভর মুক্ত যদি করা যায় তাহলে ফসলটা হচ্ছে যে কোনো মৌসুমে উৎপাদন করা যাবে। উপযোগিতা কি? বাজারে অসমের ফল সবজির চাহিদা খুবই বেশি থাকে, অসময়ে যেটা পাওয়া যায় সেটার চাহিদাও বেশি থাকে, সেটার দামও অনেক বেশি থাকে। এইসব অসময়ের ফসল উচ্চ মূল্যে কী করা হয়, বিক্রি করা হয়। কৃষক এবং খুচরা বিক্রেতা উভয়ই বাড়তি পয়সা উপার্জন করতে পারে। তারপর দেখো, বিশেষ করে আগাম ফসল বাজারজাত করতে পারলে বেশি দাম পাওয়া যায়।
ঋতুচক্র সংশ্লিষ্টতা কর্মহীনতা দূর করে কৃষককে সারা বছর কর্মব্যস্ত রাখতে পারে। একই কারণে গ্রামীণ কর্মশক্তিকে সারা বছর কাজের নিশ্চয়তা দিতে পারে। মঙ্গা বা এই ধরনের সাময়িক দুর্ভিক্ষাবস্থা থেকে রক্ষা পাওয়া যেতে পারে। বাজার কৃষিপণ্য বৈচিত্র্য বৃদ্ধি করতে পারে, পুষ্টি সমস্যার সমাধান সহজতর করতে পারে, আমদানি নির্ভরতা কমিয়ে এনে বৈদেশিক মুদ্রা সাশ্রয় হতে পারে। বিদেশি ক্রেতাদের সারা বছর কৃষিপণ্যের লভ্যতায় নিশ্চয়তা দেওয়া যায়, ফলে কৃষিপণ্যের বৈদেশিক বাণিজ্যে প্রসার ঘটানো যায়। কৃষি গবেষণাকে মৌসুম নির্ভরতা মুক্ত করা যায়। কি যে ফসলের মৌসুম নির্ভরতা কাটিয়ে ওঠার বিভিন্ন কৌশল, মানে কিভাবে মৌসুম নির্ভর মুক্ত ফসল উৎপাদন করা যায় সেটার কিছু নিয়ম আমরা দেখে নিচ্ছি। ফার্স্টে দেখো, ফসল উৎপাদনের জন্য প্রথমে আমাদের একটা কৃত্রিম পরিবেশ সৃষ্টি করতে হবে। যেমন দেখো, ফসলের উদ্ভিদতাত্ত্বিক যে গুণাগুণ সেগুলো পরিবর্তন না করে এই কৌশলে যে কোনো ফসল উৎপাদন করা যায়। এক্ষেত্রে উন্মুক্ত মাঠ বা উদ্যানে না করে গ্রিন হাউসে কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করা যেতে পারে। যেমন আমরা যদি উদ্যানে করি, যেমন এটা যদি ছোটো দিনের উদ্ভিদ হয়, দিনটা যখন ছোটো থাকে তখন তো মাঠে এই ফসলটা সুন্দরভাবেই উৎপাদিত হবে, কিন্তু যখন বড় দিন হয়ে যাবে তখন আমরা এটাকে কী করতে পারি, এটাকে যেমন গ্রিন হাউস, যেমন একটা কাচের তৈরি গ্রিন হাউস হচ্ছে তোমার কাচের তৈরি একটা ঘর, তাই তৈরি ঘরের ভেতরে আমরা ওই সবজিটাকে নিয়ে এসে কী করতে পারি, সেখানে চাষ করতে পারি। তখন দেখা যাবে যে ওই ছোট দিনের উদ্ভিদটাকে আমরা ওইখানে আলোর ব্যবস্থা করে এটাকে চাষ করতে পারি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, অর্থাৎ বদ্ধ করে কৃত্রিম উপায় পর্যাপ্ত আলো, তারপর হচ্ছে যে তোমার উত্তাপ এবং বায়ুর আর্দ্রতা সহ পরিবেশগত যাবতীয় সকল উপাদান সম্পূর্ণ নিয়ন্ত্রণে ব্যবস্থা করা হয়। পাশাপাশি প্রত্যেক উদ্ভিদের জন্য প্রয়োজনীয় সুষম পুষ্টি উপাদান সরবরাহ করার ব্যবস্থাও করা হয়। এই কৌশল বাস্তবায়নের প্রথম শর্ত হলো ফসলের পরিবেশ এবং পুষ্টি সম্পর্কে কী করতে হবে আমাদের বিস্তারিত জানতে হবে। আর দ্বিতীয় শর্ত হলো প্রয়োজনীয় পরিবেশ সৃষ্টি এবং পুষ্টি সরবরাহের যান্ত্রিক ব্যবস্থা স্থাপন এবং পরিচালনা করতে হবে। তৃতীয় শর্ত হলো নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। এই পদ্ধতিতে যে কোনো ফসল উৎপাদন করা সম্ভব হলেও উৎপাদন ব্যয় অনেক বেশি। বিশেষ বিশেষ ফসল ছাড়া এই পদ্ধতি ব্যবহার করা যায় না। এই কৌশলে কোনো ফসল বিপুল পরিমাণে উৎপাদন করা যায় না। সম্পূর্ণ নিয়ন্ত্রিত ব্যবস্থা হওয়ায় এই পদ্ধতিতে ফসল হয় সম্পূর্ণ রোগমুক্ত এবং স্বাস্থ্যসম্মত। আমাদের দেশে পরীক্ষামূলকভাবে এই পদ্ধতিকে ক্যাপসিকাম, মিষ্টি মরিচ, তারপর হচ্ছে স্ট্রবেরি, টমেটো এগুলো উৎপাদন করা হচ্ছে, কারণ এই ফসলগুলোর বাজার মূল্য অনেক বেশি। ফসলের জেনেটিক বা বংশগতির পরিবর্তন, ফসলের মৌসুম নির্ভরতা কাটিয়ে ওঠার এবং তুলনামূলক স্বল্প খরচের পদ্ধতি হলো ফসলের বংশগতিতে পরিবর্তন আনা। ওকে, বংশগতিতে পরিবর্তন আনতে হবে। সেটা কিভাবে? ফসলের জিনগত বিন্যাস বদলাতে হবে, ফসলের দিবা দৈর্ঘ্য সংবেদনশীলতার জন্য দায়ী যে জিন সেটাকে কী করে দিতে হবে, ছাঁটাই করে দিতে হবে, অথবা এমন পরিবর্তন আনা যায় যা কি করতে পারে, প্রশমিত হতে থাকে। সংকরায়ন এবং ক্রমাগত নির্বাচনের মাধ্যমে ছাড়াও অন্য বেশ কিছু আধুনিক উপায়ে লক্ষ্য অর্জন করা সম্ভব। এই ধরনের ফসলকে জিএম ফসল বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলা হয়। যেহেতু জেনেটিক্যালি এর পরিবর্তন করা হয়, সো এটাকে জিএম বা জেনেটিক্যালি মডিফাইড ক্রপ বলা হয়। এই বিশেষ কৌশলসমূহকে সাধারণভাবে বলা যায় জীবকৌশল বা বায়োটেকনোলজি। নেক্সট দেখো, অভিজ্ঞ কৃষকের পর্যবেক্ষণ, চয়ন, নিরীক্ষণ, পরীক্ষার মধ্য দিয়েও মৌসুম নির্ভরতা এড়াতে সক্ষম এমন ফসল উৎপাদন করা যেতে পারে। এগুলো মাঠ পর্যায়ে টিকে গেলে নতুন জাত, ভ্যারাইটি বা কাল্টিভার হিসেবে স্বীকৃত পেতে পারে। কৃষক পর্যায়ে আবিষ্কৃত এই সকল আগাম জাত, নাবি জাত মাঠ পর্যায়ে জনপ্রিয়তা লাভ করে। ফলে জনপ্রিয় কোনো কৃষিপণ্য বাজারে দীর্ঘ সময় ধরে পাওয়া যায়। এই সকল কৃষিপণ্যের উৎপাদন ব্যয় খুব বেশি না হওয়ায় কৃষকের মুনাফা বৃদ্ধিতে বেশ অবদান রাখতে পারে। ফসলের জাত উদ্ভাবনে মানবসৃষ্ট এটাই হচ্ছে সবচেয়ে সনাতন পদ্ধতি। আচ্ছা, সো দেখো আমরা হচ্ছে যে একটু খেয়াল করো, এটা একটা কোশ্চেন থাক, একটু খেয়াল করো কীভাবে ফসলের মৌসুম নির্ভরশীলতা কাটিয়ে ওঠার যে কৌশলটা, এখানে তিনটা পয়েন্টে হচ্ছে কৌশলগুলো দেখানো রয়েছে। তোমরা হচ্ছে এগুলো একটু খুব ভালোভাবে একটু পড়ে নিজের ভাষায় লিখে দেবে, ওকে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।